আবারও একটি নতুন বিগ আপডেট, একদম পুরো মারাত্মক আপডেট বলতে গেলে একদম বিগ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা হয়তো ভাবছো যে মোটোমেলা আপডেট, না মোটোমেলা আপডেট নয়, একদম সপ্তম দোল উপলক্ষে দক্ষিণ কলমদান একদম big update, big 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 update. দক্ষিণ কলমদানের বক্স কম্পিটিশান একদম সপ্তম দোল উপলক্ষে। একদম কমিটি দাদাভাই অনুরোধে আমি একটা ভিডিও বানাচ্ছি, আপডেট ভিডিও। নাহলে এমনিতে আমি আপডেট ভিডিও খুব একটা করি না। ওই কমিটির দাদাভাই, ওখানকার কলমদানের কমিটির দাদাভাই একটা বললো যে একটা আপডেট ভিডিও ছেড়ে দাও তোমার চ্যানেলে। যাই হোক, আমাদের ওনার অনুরোধে আমি ছাড়ছি। যেহেতু দক্ষিণ কলমদানে সপ্তম দোল উপলক্ষে 11ই মার্চ, মার্চের 11 তারিখ কম্পিটিশানটা আছে। 10 তারিখ রাত থেকে হয়তো সব সেট আপ ঢুকে যাবে বললো। 11 তারিখে একদম ভয়ঙ্কর কম্পিটিশান রয়েছে ওখানে। শঙ্কর মিউজিক থাকছে একদম ভাই ভাই সংঘ থেকে, আর ডট ক্লাবে থাকছে বর্মন মিউজিক, দাদা ভাই সঙ্গে থাকছে মা মনসা প্রো, একদম নতুন সেট আপ নিয়ে থাকছে, 21-18 সেট আপ নিয়ে। কিং স্টার ক্লাব ওখানে থাকবে একদম কিং মিউজিক। রাধাকৃষ্ণ সঙ্গে থাকবে পাওয়ার মিউজিক, যুবসাথী সঙ্গে থাকবে টাইটানিক মিউজিক, আর সর্বোদয় সঙ্গে থাকবে রোল্যান্ড মিউজিক। আরও যতটা আমি শুনেছি ওখানে বলতে গেলে একদম নতুন 24 ইঞ্চি 24-21 মানে সেট আপ নিয়ে একদম 24-21 সেট আপ, জানো তো কার হয়েছে অবশ্যই 24-21 সেট আপ। একদম সেই সন্তোষী মিউজিকও এন্ট্রি নিচ্ছে, কথাবার্তা হচ্ছে, যদি কনফার্ম হয় আমি জানিয়ে দেবো অবশ্যই। ওই দাদাভাই যেটা আমাকে বললো আমি তোমাদের কাছে এটাই তুলে ধরলাম। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেক আপডেট ভিডিও আসবে, নতুন নতুন কম্পিটিশান আসবে, আরও মোটো মেলারও আপডেট ভিডিও আসবে, মোটো মেলায় কোন কোন সেট আপ যাবে সব কিছু ভিডিও আসবে আমার চ্যানেলে। DJ Soumen blog YouTube channel এবং ফেসবুক পেজ ও সৌমেন দলাই ফেসবুক পেজ, সব কিছুতে তোমরা আপডেট পেয়ে যাবে একে একে। অবশ্যই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও দেখা হচ্ছে, চলো।